হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, হাতার ডিজাইন কীভাবে ডিজাইনগুলো বানাইতে হয়। এই যে প্রথমে ফুলগুলো বানাইতেছি, পরে হাতাগুলো কীভাবে লাগাইতে হয় দেখাবো আপনাদের। আমার ভিডিওটির সাথে থাকুন।
ওই যে বড়টা।
এই দেখেন, প্রথম হলো, এটা হলো হাতার কাপড়। আমি এটা হলো হাতার কাপড়, এভাবে সিলে দিব, সিলে দিয়ে আগে আটক করে নেব, সিলে দিয়ে আটক করে নেব, তারপর হাতাটা লাগাবো, তারপর হাতাটা লাগাবো। দেখেন কীভাবে সিলাইতে হয়। এই যেখানে ফুলগুলো বসে নিয়েছি, প্রথম সিলে দেয়া, তারপর কাপড়গুলো, এটা হলো এই যে কাপড়টা উল্টা সাইডে দিছি, এই যে উল্টা সাইডে দিছি, পরে একটু একটু কাপড় দিব। এই যে দুইটা সেলাই দেবেন এই জায়গায়। এই হাতাটার ভিতরে যে হাতার এইভাবে ডিজাইন করতে পারেন। এক কালার কাপড় হলে সুন্দর হয়, এক কালার কাপড়ের ভিতরে সুন্দর হইতে ডিজাইনটা সুন্দর হয়। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলে নতুন হয়তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।